দিনটা ছিল মঙ্গলবার, আর সকাল সকাল উঠে আমরা কিন্তু রেডি হয়ে গেছিলাম স্নান টান করে যে আমরা আজ শ্মশানকালীর কাছে পুজো দিতে যাব। এই জন্য প্রথমেই একটা দোকান থেকে আমরা মিষ্টি কিনে নিলাম। এরপর মিষ্টি কিনে নেওয়ার পর আমরা শ্মশানকালী মন্দিরে কিন্তু চলে এসেছি। আমি আর মা একটু গল্প করতে করতে যাচ্ছিলাম, আর আমরা আসার আগেই মামি এসে কিন্তু এখানে অলরেডি পৌঁছে গেছে। এরপর মা তারার দর্শন করলাম, তোমাদেরকেও মা তারাকে ভালোভাবে দর্শন করিয়ে নিলাম। আর যেহেতু মঙ্গলবার ছিল সেহেতু প্রচণ্ড ভিড় ছিল। আমরা প্রসাদগুলো দিয়ে এখানে সবাই কিন্তু চিরকুটটা নিয়ে নিলাম। এরপর চলে গেলাম ভারত সেবাশ্রমের। ভারত সেবাশ্রমটা কি বলবো, আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে, আর সত্যি খুব চুপচাপ, এই জন্য আরও বেশি ভালো লাগে। এখানে আমরা কিন্তু সবাই মিলে একটু তাপ দিয়ে নিলাম। তারপরে দেখলাম এখানে প্রসাদ দিচ্ছে, সেই প্রসাদটা খেয়ে আর এখানে প্রসাদ খেয়ে বাড়ি চলে এলাম।